ও সন্তানের জন্য মাতা পিতা কত কিছুই না করেন, সুন্দর বস্ত্র থেকে শুরু করে সর্বোত্তম শিক্ষা পর্যন্ত, খেলার জন্য নিত্য নতুন খেলনা থেকে শুরু করে খাবার জন্য সুস্বাদু ভোজন পর্যন্ত সব ব্যবস্থা করে দেন। নিজেদের সম্পূর্ণ জীবন তাদের জন্য উৎসর্গ করেন, তৎপর থাকেন। কিন্তু একজন সুখী, সন্তুষ্ট এবং সফল মানুষের জীবনের আধার না সম্পদ হয় আর না প্রাচুর্য। ব্যক্তির ব্যক্তিত্ব গঠন করে তার শিক্ষা, মাতা পিতার দেওয়া শিক্ষা, বাল্যাবস্থায় পাওয়া সুন্দর জ্ঞান, দয়া, পরোপকারের ভাব, মানুষকে মানুষ মনে করার সৌজন্য, সকল জীবের প্রতি সহানুভূতি। যে মাতা পিতা তাদের সন্তানকে এই জ্ঞান প্রদান করেন, সন্তানকে জীবনের সঠিক অর্থ বোঝাতে পারেন, তারাই প্রকৃত রূপ নিজের সন্তানকে উপহার দেন। সেই জন্য নিজের সন্তানের জীবন সুখ দ্বারা নয়, শিক্ষা দ্বারা নির্মাণ করুন। ও।